আজকে তথাকথিত সোকল্ড পলিটিশিয়ানদের মতো আমার দেশের অনেক আলেম ওলামা বা ডানপন্থী রাজনীতিবিদরাও ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমা আদর্শ ধরছে। ওনাদের অনেকে আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। ওনাদের অনেকে এখন আবার নতুন আবিষ্কার PR পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আলেমরা একবার চিন্তা করলেন না, পদ্ধতিটা এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার PR, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকা বাদ, অন্ধকারের উপর অন্ধকার। এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR পদ্ধতি, কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে, we want PR system, আমরা PR পদ্ধতি চাই। আমরা যেখানে চাচ্ছি সংস্কার, আর সংস্কার হবে কোরআন সুন্নাহ দিয়ে, সেখানে এই বিকৃত পশ্চিমাদের মতাদর্শ একটা বুইফোর সিস্টেম হচ্ছে আবার PR পদ্ধতি। এটাকে আপনি চাই আমরা? শরীয়তের কঠিন নির্দেশ হচ্ছে নেতা কে আপনার তারে চিনতে হবে। কোন চোর ডাকাত শয়তান লম্পট শিরকবাদী কুফরবাদী মুনাফেক দুর্নীতিবাজ জনগণের সম্পদ লুণ্ঠন করে এইরকম বেনামাজি সুদখোর ফাসেক ফাজের মুসলমানের নেতা হতে পারে না। কিন্তু আপনি যদি PR পদ্ধতিতে যান, তা আপনার নেতা যে কে হবে, আপনার কিসমতে যে কোন পোড়া কপাল্য আছে, এটা আপনি বুঝবেন কেমনে? কথা বলে না। এটা অনেকটা জুয়া খেলার মতো, কে যে ভাগ্যে পড়ে, কথা বলে না, কে যে কিসমতে পড়ে কোন ঠিক নাই। এটা খুবই জঘন্য একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেঈ মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহ বলেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো তারা ঠিক আছে কিনা। ঠিক একইভাবে যাদের পিছনে হাঁটবা ওই নেতাগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। এখন আপনি যদি অন্ধকারে থাকেন তাহলে কি আপনি আর চিনতে পারবেন আপনার নেতাকে? দেখা গেল আপনি নেতা বানায় রাখছেন একজন নুরুল ইসলাম, কিন্তু দেখা গেল এই লোকটা PR পদ্ধতিতে আপনার নেতা হলো না, নেতা হইলো কোনো চ্যাটার্জি কিংবা ব্যানার্জি, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে সকল ক্ষেত্রেই ইসলাম থেকে আদর্শ নিতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের সুমহান আদর্শের বাইরে চলার কোনো সুযোগ নাই। সময় দেখ, আমি এই বিষয়ে আরো জরুরি কিছু কথা বলে দিচ্ছি আপনাদের অবগতির জন্য। কথা খেয়াল করতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া। এখন প্রমাণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণ তো দিতে হবে। কথা বলেন। বুখারী শরীফের তিনটি প্রসিদ্ধ শরাহ, ফাতহুল বারি, ইরশাদুস সারি, এবং উমদাতুল কারি তিনটি সরার মধ্যে একই কথা এসেছে, ইন্না সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নাতিহি ওয়াল মুলাজামাতু বিশরিয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা, কেউ যদি রাসূলুল্লাহর ভালোবাসা যদি জীবনের চেয়ে বেশি হয় মুসলমানদের, তার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে এবং ওনার রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরতে হবে। এখন আসলাম শিক্ষা। এতক্ষণ তো বয়ান শুনছেন, এখন শিক্ষা কি নিব, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি, এটা দাবি করলে হবে না, এটার প্রমাণ দিতে হবে। প্রমাণ হচ্ছে ইত্তেবাউ সুন্নাতিহি ওয়াল মুলাজামাতু বিশরিআতিহি, রাসূলুল্লাহর সুন্নতকে অনুসরণ করতে হবে আর রাসূলুল্লাহ রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়া কামড়ায় ধরতে হবে। শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ, শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ নাই। আরে ভাই, রাসূলুল্লাহর অনুসরণটাই তো ইসলাম। কথা বলেন, রাসূলুল্লাহর অনুসরণের বাইরে ইসলাম আছে? ইসলামের কোনো ভার্সন আছে? বাংলাদেশের তথাকথিত সুফিবাদী যারা আর কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তারা বলে থাকে যে আমরা পলিটিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা রেডিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি। তো তাদের কথায় বোঝা যায় ইসলামের প্যাটার্ন আছে। কথা বলেন, কোন প্যাটার্ন আছে? ইসলামের কোন ভার্সন আছে না? ইসলাম একটাই। কথা বলে না। রাসূলুল্লাহ বলেছেন, আমি তোমাদের জন্য এমন একটা দিন রেখে গেলাম, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, মধ্যাহ্নের দিবাকর সূর্যের মতো উজ্জ্বল দিন রেখে গেলাম, যে দিনের রাত যেমন দিন তেমন, দিন যেমন রাত তেমন। বলে সুবহানাল্লাহ। ইসলামের ভার্সন আছে? তো সুফিবাদী ইসলাম যারা বলে তাদের ঈমান আছে? পলিটিক্যাল ইসলাম বলে কোন ইসলাম নাই, ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি ইসলামের অংশ। জিহাদি ইসলাম বলে কোন ইসলাম নাই, ইসলাম তো একটাই, তবে জিহাদ ইসলামের অংশ। সুফিবাদী ইসলাম বলে কিছু নাই, তবে তরিকত, তাসাউফ, এলমে মারেফত এটা ইসলামের অংশ, ঠিক কিনা? অংশগুলো নিয়ে ইসলামের ভার্সন বের করা, প্যাটার্ন বের করা, এর কোনো সুযোগ। কোন মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়া পৃথিবীর কোন দার্শনিক, কোন নেতা, কোন বক্তা, প্রবক্তা, কোন দার্শনিক, কোন চিন্তাবিদ, কোন রাষ্ট্রনায়কের আদর্শ গ্রহণ করতে পারে না। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কারণ রাসূলুল্লাহর চরিত্র ছিল সর্বোত্তম, ওনার আদর্শ সর্বোত্তম। যে ব্যক্তি আল্লাহকে চায়, আখিরাতকে বিশ্বাস করে, বেশি বেশি আল্লাহর জিকির করে, বলেন সুবহানাল্লাহ, সে আদর্শ খুঁজবে কই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে মুমিনদের জন্য সর্বোত্তম আদর্শ। যার চরিত্র যত উন্নত তার আদর্শ তত মহান। এই পৃথিবীতে কোন নেতা, কোন ব্যক্তি, কারো চরিত্রকে সার্টিফাইড করা হয় নাই। রাসূলুল্লাহর চরিত্রের কথা, সিরাতের কথা, ওনার কামালের কথাকে আল্লাহ সার্টিফাইড করেছেন নিজের ভাষায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আফসোস এই বাংলাদেশি মুসলমানদের জন্য, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করে না, পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে। পোশাক আশাক, শিক্ষা সংস্কৃতি সব পশ্চিমা ধারছে, খাওয়া দাওয়া উঠা বসা সব পশ্চিমা ধারছে, ঠিক না? তো পশ্চিমাদের আদর্শ কি? আমি আগে বিভিন্ন লেকচারে বলেছি, তিনটি স্তম্ভের উপর পশ্চিমা আদর্শ দাঁড়ায় আছে। একটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, আরেকটা হচ্ছে গ্রিক দার্শনিকদের বিকৃত দর্শন, হোমার, সক্রেটিস, অ্যারিস্টটল এবং প্লেটো, তাদের যে দর্শন এটা। তৃতীয়টা হচ্ছে সফিস্ট বা যুক্তিবাদীদের মন মস্তিষ্ক প্রসূত যুক্তি। এই তিনটা মিথ্যা স্তম্ভের উপর পশ্চিমা দুনিয়ার সভ্যতা দাঁড়ায় আছে। আর তারাই কিনা বলে আমরাই হচ্ছে মোস্ট সিভিলাইজড, খুব সভ্য, ঠিক না? চোরের মার বড় গলা, এই কথাটা বেশি বলে ইংরেজরা। ইংরেজদের ইতিহাস দেখেন, এই উপমহাদেশে চুরি করতে আসার আগে কি ছিল তাদের?
যা কিছু চুরি চামারি লুটপাট করছে উপমহাদেশ থেকে, আর সম্পদগুলো অন্যদেরটা নেয় নাই, মুসলিমদেরটা নিছে। মোগল সাম্রাজ্যের সম্পদগুলোকে চুরি করেছে, ঢাকার নবাবদের সম্পদ চুরি করেছে, সোনারগাঁয়ের প্রত্নতাত্ত্বিক মূল্যবান জিনিসগুলো চুরি করেছে, উপমহাদেশে অধিকাংশই মুসলিমদের সম্পদ চুরি করেছে। বর্তমান বাজার মূল্যে ইংরেজরা যা চুরি করেছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ঔপনিবেশিক যুগে, তার পরিমাণ হচ্ছে 43 ট্রিলিয়ন ডলার। ব্রিটেনকে একবার না 10 বার বিক্রি করলেও আমাদের থেকে যা চুরি করে নিয়ে গেছে ঋণ শোধ করতে পারবেন না। চোরের জাতি বলে আমরাই হচ্ছে সিভিলাইজড নেশন, সভ্য জাতি। এটা সভ্যতা না বড় অসভ্যতা? আমরা এখন সভ্যতা খুঁজি তাদের কাছে, অথচ আল্লাহ বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। কোন সুযোগ? কথাগুলো বুঝতেছেন তো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম। রাসূলুল্লাহর অনুসরণ বা ইত্তেবাটাই হচ্ছে শরিয়ত, ঠিক কিনা? অতএব জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহকে আমরা ভালোবাসি, এটার প্রমাণ দিতে হবে না ভাই? তো জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে, শরীয়তের গণ্ডির মধ্যে থাকতে হবে, এর বাইরে যাবার কোনো সুযোগ। এটাকে আমরা পারি? কথা বলেন, আমরা কি জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সুন্নতকে মানছি ভাই? নামাজ পড়ি সুন্নত তরিকায়, এটা ঠিক আছে, ঠিক না? কিন্তু আমাদের অর্থনীতি সমাজনীতি কি সুন্নত তরিকায়? আমাদের রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি সুন্নত তরিকায়? আমাদের বিচার আচার কি সুন্নত তরিকায়? কথা বলেন। এসব ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করি না, বরং বিজাতিদের অনুসরণ করছি। কাদের অনুসরণ? আল্লাহর হাবিবের ভালোবাসার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ, আল্লাহর হাবিবের রেখে যাওয়া শরীয়তের চর্চা। সুন্নতের বাইরে কোনো কিছু করা যাবে না, যাবে? শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করতে বলেছেন তা করতে হবে, যা কিছু নিষেধ করেছেন তা ছাড়তে হবে। রাসূলুল্লাহ যেটাকে হুকুম করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন, রাসূলুল্লাহ যেটাকে নিষেধ করেছেন আল্লাহ সেটাকে হারাম করে দিয়েছেন, রাসূলুল্লাহ যেটাকে পছন্দ করেছেন আল্লাহ ওটা দ্বীনের কাজ বানাই দিয়েছেন, রাসূলুল্লাহ যেটা অপছন্দ করেছেন আল্লাহ ওটা দ্বীন থেকে বের করে দিয়েছেন। বুখারী শরীফ সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার পরে 16 কি 17 মাস আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কিন্তু রাসূলুল্লাহর মন চাইতো কাবাটা কেবলা হোক। সুবহানাল্লাহ বলবেন। আমি একটু দেখি কে কে ঘুমান, একটু হাত তুলে দেখান তো ভাই।
একটু সজাগ হয়ে বসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হুকুম করছেন আল্লাহ ওটা ফরজ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হারাম করছেন, নিষেধ করছেন, ওটা আল্লাহ কি করছেন? হারাম করছেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানাই দিয়েছেন। রাসূলুল্লাহ অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিয়েছেন। 16 কি 17 মাস সহিহ বুখারীর riwayat, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রাসূলুল্লাহর মনের টান ছিল, জোরে বলতে হবে। আল্লাহর হাবিব মুখ ফুটে কিছু আল্লাহকে বলেন না, বারবার আকাশের দিকে তাকান, অর্থাৎ আমার মনের খবর তো আল্লাহ জানেন। আল্লাহ বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ওয়ালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বারবার আকাশের দিকে তাকান, আমি এটা দেখি, অচিরেই আমি আপনার মন যেটাকে চায় সেটাকে কেবলা বানাই দিব। সুবহানাল্লাহ। অধিক সংখ্যক মুফাসসিরের মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর নামাজ পড়ছিলেন সাহাবা একরামকে নিয়ে মসজিদ যুল কিবলাতাইনে। হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকুতে গেলেন, আল্লাহ হুকুম করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব, আপনার চেহারাটা কাবার দিকে ফেরান। নামাজ না ছেড়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। সাহাবীগণ এক সেকেন্ড দেরি করে নাই, সাথে সাথে ঘুরে গেছে। একজন সাহাবী আল্লাহর হাবিবের সাথে আসর নামাজ পড়ে তিনি মদিনা মুনাওয়ারায় তার মহল্লাতে গেছেন। যে দেখেন লোকেরা নামাজ পড়তেছে বাইতুল মুকাদ্দাসের দিকে। সাহাবী বাহির থেকে একবার শুধু বললেন, আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি, রাসূলুল্লাহর সাথে আমি নামাজ পড়েছি কাবার দিকে, কেবলা পরিবর্তন হয়ে গেছে। একজন সাহাবীর সাক্ষ্য গ্রহণ করে সমস্ত সাহাবী মসজিদের মধ্যে নামাজের মধ্যে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন।
রাসূলুল্লাহ যেটা পছন্দ করছেন ওইটা আল্লাহ দিন বানায় দিয়েছেন। আপনারা দেখেন হজের তিনটা ফরজ, কয়টা? এর মধ্যে একটা হচ্ছে আরাফাতে থাকা, উকুফুল আরাফা, ঠিক না? কোরআন শরীফে আল্লাহ বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ। কাবা পর্যন্ত পৌঁছার সক্ষমতা যার আছে, মানুষের উপর আবশ্যক হচ্ছে আল্লাহর ঘরের হজ। হজ কি? হজ হচ্ছে কাসদুম মাকসুস ফি মাকানিম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস, নির্ধারিত সময়ে, নির্ধারিত জায়গায়, নির্ধারিত নিয়তে কাজগুলো করার নাম হচ্ছে হজ। এর জন্য বাইতুল্লাহ তোয়াফ করতে হয়, কথা বলেন, সাফা মারওয়ায় দৌড়াইতে হয়, ঠিক না? আরাফাতে অবস্থান করতে হয়, মিনাতে অবস্থান করতে হয়, মুজদালিফা অবস্থান করতে হয়, শয়তানকে পাথর মারতে হয়। সব জায়গা নির্ধারিত, সব জায়গা কি নির্ধারিত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ বললেন মানব জাতির জন্য হজ হচ্ছে বাইতুল্লাহ। আরাফাতে যাওয়ার কথা আল্লাহ বলছেন কোরআন কারীমে, কিন্তু বলুন তো ভাইরা, হজের 9 তারিখ কোন একজন হাজিও কাবা ঘরে থাকে? কোথায় থাকে? কেন? আল্লাহর হাবিব বলেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ আরাফাতে, আর সেটাকে আল্লাহ তাআলা তিন ফরজের সবচেয়ে বড় ফরজ বানায় দিলেন। হুজুর যা পছন্দ করছেন ওইটা আল্লাহ দিন বানায় দিয়েছেন। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিয়েছেন। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব নিষেধ করছেন, হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিবের আনুগত্য, ওনার ইত্তেবা, ওনার অনুসরণের মাহাত্ম্য বোঝাতে একটি হাদিস বলছি আপনাদেরকে। সহিহ বুখারী কিতাবুত তাফসীর বাবু ফাজলি ফাতিহাতিল কিতাবে হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ জলিলুল কদর সাহাবী হযরতে সাইদ ইবনে মুআল্লা থেকে, আবু সাইদ মুআল্লা থেকে তিনি বলেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, তিনি বলেন কুনতু উসাল্লি ফাদাআনি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। ও মিয়া, কান পেতে শোনো বাঙালি, রাসূলুল্লাহর সাহাবী বলেন আমি নামাজ পড়ছিলাম, নামাজটা ছিল ফরজ নামাজ। নামাজের মধ্যে থাকা অবস্থাতে আল্লাহর হাবিব আমারে ডাক দিলেন।
এইরকম মতনে হাদিসটি এসেছে বুখারীতে, ভিন্ন শব্দে হাদিসটা এসেছে সহিহ মুসলিমে। সেখানে এসেছে ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আল্লাহ রাসূল আমাকে ডেকেছেন, আমি জবাব দিলাম না। একই মাফহুম, একই বিষয়, আলফাজ ভিন্ন। আলফাজ কি ভিন্ন। সাহাবীর নামাজটা ছিল ফরজ নামাজ। কি নামাজ? তো সাহাবী ইজতিহাদ করছেন যে নামাজটা যেহেতু ফরজ, তো নামাজটা শেষ করি রাসূলুল্লাহর ডাকের জবাব দিই, তিনি আর নামাজ ছাড়লেন না। বলুন তো ভাই, সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন? ঠিক করছেন। দেখি সামনে যাই, তাই তো বুঝতে পারবো। আমার ভাইয়েরা, নামাজ শেষ করে আমি আল্লাহর হাবিবের কাছে দৌড়িয়ে আসলাম। এসে বললাম, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনার গোলাম হাজির। আল্লাহর হাবিব বললেন, আমি ডেকেছিলাম, জবাব কেন দাও নাই? সাহাবী বলেন, আমি বললাম, ইন্নী কুনতু উসাল্লি, আমি নামাজ পড়ছিলাম, ফরজ নামাজ ছিল বলে আপনার ডাকের জবাব দেই নাই। আল্লাহর হাবিব সাহাবীকে পাল্টা প্রশ্ন করলেন, আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ কি বলেন নাই কোরআন কারীমের মধ্যে, ও সাহাবীগণ, ইমানদারগণ, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন ডাক দেন দেরি করো না, সঙ্গে সঙ্গে জবাব দাও। সাহাবী, তোমার নামাজটা ছিল ফরজ, আর আমি যখন ডাক দিয়েছি নামাজ ছেড়ে আমার ডাকের জবাব দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। আল্লাহু আকবার।